নমস্কার বন্ধুরা, আজ আমি পেঁয়াজ আর আলু দিয়ে দারুণ সুস্বাদু একটা রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা আপনারা একবার তৈরি করে খেলে সিঙ্গারা কচুরির স্বাদ ভুলে যাবেন। রেসিপিটা বানাতে এখানে একটা বড় সাইজের আলু ছোট ছোট করে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আলুর টুকরোগুলো মিক্সিং জারে ঢেলে দেব। তারপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিচ্ছি দুই তিন টুকরো আদা কুচি আর পাঁচ ছ কোয়া রসুন, আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। এবার সব কিছু একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আলুর পেস্টটা রেডি হয়ে গেছে। এবার আলাদা একটা পাত্রে ঢেলে নেব। ঠিক এরকম একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। আলুর পেস্টটা বানানোর সময় একটুও জল দেওয়া যাবে না। তারপর দিয়ে দিলাম বড় চামচের দু চামচ সুজি। তারপর দিয়ে দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপর দিয়ে দিয়েছি হাফ চামচ জোয়ান আর স্বাদ মতন লবণ। তারপর দিয়ে দিয়েছি দু চারটে ধনেপাতা কুচি আর দু চারটে কাসুরি মেথি আর এক চামচ ঘি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। বাড়িতে যদি কাসুরি মেথি না থাকে তোমরা তার পরিবর্তে ধনেপাতা দিতে পারো। সব কিছু মেশানো হয়ে গেছে। এবার এটা দুই তিন মিনিট রেস্টে রেখে দেব। তার মধ্যে সুজিটা অনেকটাই নরম হয়ে যাবে। দুই তিন মিনিট পর দিয়ে দিলাম এক কাপ আটা। এবার আটাটা খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব। আটাটা মাখার সময় একটুও জল দেওয়া লাগবে না। আলু আর পেঁয়াজের যে রসটা বেরিয়েছে সেটা দিয়েই আটাটা মাখা হয়ে যাবে। আটার ডোটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আটার ডোয়ের গায়ে একটু সাদা তেল মাখিয়ে এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দেখো আটার ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এটা আরও একবার ভালো করে মেখে নেব। বন্ধুরা, এই নাস্তাটা খেতে এত সুন্দর টেস্ট হয়, আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। এবার আটার ডো থেকে বড় বড় সাইজের লেচি কেটে নেব। বাড়িতে আমরা যে সাইজের আটার রুটি বানাই তার থেকেও বড় সাইজের লেচি কেটে নেব। এবার রুটিটা বেলার জন্য একটু সাদা তেল মাখিয়ে নিলাম। এবার একটা বড় সাইজের রুটি বেলে নেব। রুটিটা বেলা হয়ে গেছে। এবার একটা গ্লাসের সাহায্যে ছোট ছোট লুচির আকারে কেটে নেব। তোমরা চাইলে ছোট ছোট লুচির আকারে বেলে নিতে পারো। তোমরা গেলাস কিংবা বাটির সাহায্যে লুচির আকারে কেটে নিতে পারো। গ্লাস দিয়ে লুচির আকারে কেটে নিয়েছি। এবার এই বাকি আটাটা দিয়েও আমি বড় সাইজের রুটি বেলে নেব।
আর বাকি যে আটাটা রয়েছে আমি একইভাবে বানিয়ে নেব। এবার এই নাস্তাগুলো ভাজার জন্য আমি কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে নাস্তাগুলো ভেজে নিতে হবে। নাস্তাটা একটু তেলের ওপরে ভেসে উঠলে চামচ দিয়ে ঠিক ওপরে এইভাবে তেল দিতে হবে, তাহলে প্রত্যেক নাস্তাগুলো খুব সুন্দরভাবে ফুলবে। বন্ধুরা, একবার হলেও বাড়িতে এই আলু আর পেঁয়াজের নাস্তাটা বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি বলছি দুর্দান্ত খেতে লাগে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর বন্ধুরা, ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। আর রেসিপিটা খেয়ে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের মধ্যে রেসিপিটা শেয়ার করে দেবেন। বন্ধুরা, আপনারা দেখলেই বুঝতে পারছেন প্রত্যেক নাস্তাগুলো খুব সুন্দরভাবে ফুলছে। এই নাস্তাগুলো খেতে এতটাই সুস্বাদু হয়, তিন চারটে খেলে আপনাদের মন ভরবে না। নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, আর বাকি নাস্তাগুলো একইভাবে ভেজে নেব। বন্ধুরা, এটা গরম গরম আপনারা টমেটো সসের সাথে পরিবেশন করতে পারেন। এই রেসিপিটা আপনারা সকাল সন্ধ্যায় পরিবেশন করতে পারেন। আজকে তাহলে আসি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।